ভাই কত হয়েছে এটা?
এটা ৭২,০০০ হয়েছে ভাই।
৭২,০০০। ভাই কত হয়েছে গরুটা?
42 42 42।
এ চাচা কত হয়েছে?
এটা 60।
৬০। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
হুসেন কিশোরগঞ্জ হুসেনপুর তো না,
কিশোরগঞ্জের হোসেনপুর থেকে না? আচ্ছা, তা মানে একটা বিক্রি করছেন কত টাকা?
1,23,000।
১,২৩,০০০ টাকা বিক্রি করছেন। কিরকম লাভ হয়েছে?
হয়েছে মোটামুটি হইব 5-7 হাজার হইব।
আজকে বাজারের অবস্থা কেমন?
বাজারের অবস্থা আছে মোটামুটি ভালো।
মোটামুটি তেমন ভালো না। ও আচ্ছা, কি মনে হচ্ছে বাকি ৬টা কি বিক্রি করতে পারবেন আজকে?
এই এক আধটা বিয়ে হইলে হইব, না হইলে হইতো না।
বিক্রি এক একটা হওয়ার সম্ভাবনা আছে।
আছে
দাম তো চলতেছে না কোনোটা?
দাম দাম চলতেছে।
কোনটা কোনটা দাম হয়েছে?
এইটা দাম হইতাছে, এইটা দাম হইতাছে,
কত টাকা দাম হয়েছে?
এই যে কানিটা দাম হইতাছে 97, 100 ভাঙ্গে 95,
৯৭, ৯৫। আর আপনারা চাচ্ছিলেন কত?
1,05,000 করে দিছে একদম।
১,০৫,০০০ করে দিয়েছেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ছাগলের হাটে ঘুরতেছি, ছাগলের হাটে ঘুরতেছি এবং ইজারাদার যারা আছে তাদের সাথে কথা বলে দেখলাম যে আজকে বেচা কেনা তেমন হচ্ছে না। সো আমরা আরও কিছু ক্রেতা বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনি কি নিয়ে আসছেন? ছাগল কয়টা নিয়ে আসছেন?
জি। এই জোড়া ইয়া দুইটা।
দুটা নিয়ে আসছেন। দাম দর হয়েছে নাকি?
দাম হয়েছে
কত টাকা দাম হয়েছে?
৬,০০০, জোড়া ৬,০০০।
হ্যাঁ, ও আচ্ছা, তা আপনি দাম কত হইলে বিক্রি করবেন?
আমি আপনার ৭,০০০ হলে বিক্রি করে দেব আর কি।
ও ৭,০০০ হইলে বিক্রি করে দিবেন। ৬,০০০ টাকা দাম হয়েছে না? সো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এক চাচার কাছে এসেছি, চাচা দুইটা ছাগল নিয়ে আসছে, উনি ৭,০০০ টাকা দাম হইলে চাইলে দিবে আর কি, উনি ৬,০০০ টাকা পর্যন্ত দাম হয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এ কা কত হয়েছে? কা কত হয়েছে?
অনেক বিশাল বড় সাপ্তাহিক বাজার, অনেক বিশাল বড় একটি বাজার। হ্যাঁ, আমাদের প্রিয় পারভেজ ভাই দেখাচ্ছে কিভাবে গরুগুলো।
এ চাচা কত হয়েছে?
এটা 60।
৬০।
60 60।
আরে বেড়াইতে কত বলছে? ৬০ ৬০। সো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন বাজারের পশ্চিম দিকে চলে যাচ্ছি। ভাই কত হয়েছে গরুটা?
42 42 42।
৪২। ভালো আছে।
জবর উন্নত, তাড়াতাড়ি।
উন্নত। গরু কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু 8টা আনছিলাম, সব দিও
আটটা। কয়টা বিক্রি করছেন? সব বেচালছুন। লাভ কেমন হয়েছে?
লাভ হয়েছে ইনশাল্লাহ।
ও চাচা কত হয়েছে?
65।
65। জি। চাচা কত হয়েছে?
66।
63। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
হ্যাঁ, আজকে আপনাদের গরুর হাটে আসলাম, আজকে বাজারের অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আসলে গরম তো, এই জন্য মানুষ একটু কম। সেই হিসাবে আমাদের দারুত তাকওয়া একাডেমির পক্ষ থেকে ওর আগের সোমবারেও আমরা খাওয়াইছিলাম শরবত, এখনও শরবত খাইতেছি। আপনারা এক গ্লাস খান।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভালো, এই প্রচন্ড গরমে ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আর গরু বেচা কেনার অবস্থা কিরকম?
আলহামদুলিল্লাহ মনে হয় ভালো হয়, ভালো হয়। আমাদের এই ভাই, আপনাদের এইটার নাম কি?
আমাদের এটা হচ্ছে local TV,
Local TV, local TV হ্যাঁ, YouTube channel, Facebook পেজে আপনারা একটু চোখ রাখেন।
YouTube channel, Facebook page.
lookal TV, ওরা প্রত্যন্ত অঞ্চলের কোন মানুষগুলো কি করতেছে এবং তাদের যে সুনাম এবং তাদের যে ভালো দিকগুলা ওইটা এটা উঠায়া দিতেছে। এই জন্য ওদের পেজের সাথে থাকেন, ওদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে আপনারা একটু ওদের সাথে একটু হেল্প করতে পারেন ওদের কাজের মধ্যে।
জি ধন্যবাদ আপনাকে।
জি জি ইনশাআল্লাহ। আপনারা একটু শরবত খান, আমি খুশি হবো ভাইয়া।
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ।
জি এক গ্লাস শরবত দাও। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। তাকওয়া একাডেমির জন্য আপনারা সবাই দোয়া করবেন। দারুত তাকওয়া একাডেমি, শিমুলিয়া চৌরাস্তা। আমি মুফতি আবুল বাশার রেজওয়ান। দোয়া চাই, দোয়া করি সকলের জন্যই, আপনাদের জন্য দোয়া করি, লোকাল টিভির জন্যই দোয়া করি। সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ ভাই কত হয়েছে এটা?
এটা 72,000 হয়েছে ভাই।
72,000।
তোর লাগে 70।
ভাই কত হয়েছে?
ভাই কিনে নেই, ফেরত নিতেছি ভাই। জি ভাই, বেচতে পারি নাই বাজারে এখন বর্তমানে, এখন বাজারে একটু সস্তা, আগের চেয়ে দাম একটু কম হচ্ছে।
ফেরত নিতেছে। ও আচ্ছা আচ্ছা। কত দাম চাচ্ছিলেন?
জি ভাই, এটা যাচ্ছে 1,40,000 টাকা, 1,20,000 টাকা পর্যন্ত হয়েছে।
দাম কত পর্যন্ত হয়েছে? 1,20,000 টাকা। ও আচ্ছা, ও আচ্ছা ভাই।
জি, 30,000 হলে বিক্রি করে ফেলতাম।
কত দাম হয়েছে?
ভাই আজকে কম, বেচা কিনা কম।
বেচা কেনার অবস্থা ভালো না। ও আচ্ছা, কত দাম চাচ্ছিলেন? কত?
5টা আনছিলাম, একটা রয়ে গেছে, বেচতে পারি না। এটা
চারটা বিক্রি করে দিয়েছেন। এটার দাম কত চাচ্ছিলেন?
এটা শনিবারে 30 দাম হইতো, আজকে 20,000 কয়।
1,20,000। আপনারা কত হলে মানে ছেড়ে দিবেন?
আমার কিনে 35,000,
1,35,000 টাকা কিনা, 1,20,000 টাকা দাম হইতাছে নাকি?
15,000-এর লোসকান।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কি অবস্থা, গরু বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা যে একটু কম।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়েছি 7টা, একটা হইছে।
বিক্রি কয়টা হয়েছে?
6টা রয়ে গেছে। এটা দাম কেমন কিরকম হইতাছে?
কইতে 40।
1,40,000 টাকা। আপনারা কেমন দাম চাচ্ছিলেন?
চাইছিলাম 1,75,000।
75 হইলে ছাইড়ে দিবেন না?
না, 150 হলে দিয়ে দিব।
মানে 1.5 লাখ হইলে ছাইড়ে দিবেন।
হ্যাঁ, নাম হয়েছে মবিন হাসান।
নবীন হাসান। ও আচ্ছা, ধন্যবাদ। আপনি করুন না। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু একটাই নিয়ে আসছি।
বিক্রি হয়েছে না?
না, বিক্রি করছি।
কত টাকা দাম হয়েছে?
দাম হয়েছে 90,000 টাকা।
90,000 টাকা দাম হয়েছে। আপনি কত দাম চাইছিলেন?
আমি দাম চাইছিলাম 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার নাম কি?
মোহাম্মদ আনন্দ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি 7টা,
7টা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে?
একটা
একটা বিক্রি হয়েছে, বাকি 6টা রয়ে গেছে।
কয়টা রয়েছে?
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
হুসেন, কিশোরগঞ্জ হুসেনপুর তো না,
কিশোরগঞ্জের হোসেনপুর থেকে না?
হুসেনপুর তো না।
আচ্ছা, তা মানে একটা বিক্রি করছেন কত টাকা?
1,23,000।
1,23,000 টাকা বিক্রি করছেন। কিরকম লাভ হয়েছে?
হয়েছে মোটামুটি হইব 5-7 হাজার হইব।
আজকে বাজারের অবস্থা কেমন?
বাজারের অবস্থা আছে মোটামুটি ভালো।
মোটামুটি তেমন ভালো না। ও আচ্ছা, কি মনে হচ্ছে বাকি 6টা কি বিক্রি করতে পারবেন আজকে?
এই এক আধটা বিয়ে হইলে হইব, না হইলে হইতো না।
বিক্রি এক একটা হওয়ার সম্ভাবনা আছে।
আছে,
দাম তো চলতেছে না কোনোটা?
ও দাম দাম চলতেছে।
কোনটা কোনটা দাম হয়েছে?
এইটা দাম হইতাছে, এইটা দাম হইতাছে,
কত টাকা দাম হয়েছে?
এই যে কানিটা দাম হইতাছে 97, 100 ভাঙ্গে 95,
97, 95। আর আপনারা চাচ্ছিলেন কত?
1,05,000 করে দিছে একদম।
1,05,000 করে দিয়েছেন। আচ্ছা, ধন্যবাদ, শুভ কামনা রইল আপনাদের গরুর জন্য যাতে বিক্রি করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
গরু কয়টা নিয়ে আসছেন?
5টা,
5টা। বিক্রি হয়েছে কয়টা?
2টা।
2টা বিক্রি হয়েছে। ও কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
হুসেনপুর।
হুসেনপুর থেকে। ও কত টাকা বিক্রি করলেন দুইটা গরু?
একটা 1 লাখ, একটা হয়েছে 70,000।
একটা 1 লাখ, একটা 70,000। আর বাকি কয়টা আছে? 3টা নাকি?
তিনটা।
3টা। দাম তো চলতেছে নাকি?
হ্যাঁ, দাম তো চলতেছে।
কোনটা কত টাকা, কোনটা কত টাকা দাম হয়েছে?
এটা 80 দাম হতেছে, এটা 70 দাম হতেছে।
ওই সাইডেরটা 80 আর এটা 70,000 টাকা দাম হচ্ছে। কেমন দাম হলে সাইডে দিবেন?
75 হইলে ছাইড়ে দেন, আর 85 হইলে ছাইড়ে দেন।
75 আর 85 হলে সাইডে দিবেন না? আচ্ছা, শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা চেষ্টা করলাম ছোট, বড়, মাঝারি এবং সকল সাইজের গরু দেখানোর জন্য। যতটুকু পারছি দেখাইছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর পরবর্তীতে এরকম গরুর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।